কোরবানি তো নিজ হাতে বা নিজের উপস্থিতিতে করা উত্তম। নিজ এলাকায় গরিব মিসকিন বা আত্মীয় স্বজনকে দান করা তুলনামূলকভাবে ভালো। তারপরও আপনারা সবার জন্য কোরবানি প্রজেক্টের মাধ্যমে কোরবানি করতে উদ্বুদ্ধ করছেন কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু নিজ হাতে কোরবানি করা উত্তম, অতএব কোনো ব্যক্তি নিজের পশু নিজে কিনে সেটিকে লালন পালন করে তার সাথে একটা মায়া তৈরি হবে, তারপর তিনি নিজ হাতে কোরবানি করতে পারলে সেটা ভালো হয়। আসসুন্নাহ ফাউন্ডেশনের সবার জন্য কোরবানি এই প্রজেক্টটি মূলত তাদের জন্য যারা নিজের হাতে কোরবানি করতে পারছেন না, অথবা নিজে হাতে কোরবানি করলেও তিনি একটা কোরবানি করছেন নিজে হাতে, আরেকটা হয়তো অন্য কারোর মাধ্যমে করাবেন, সেরকমটি যদি করতে চান তাদের জন্য। প্রবাসে অনেকে আছেন যারা কোরবানি নিজেরটা নিজে করতে পারছেন না, এমন জায়গা থাকেন যে তাদের ওই সমস্ত জায়গায় কোরবানি চাইলেই যে কেউ যেখানে সেখানে বা যখন তখন করতে পারে না। গ্রোসারি শপের মাধ্যমে তারা গোশত কিনতে হয়, পশু কিনে আসলে গোশত কেনার সুযোগ তাদের অনেকেরই থাকে না, সরি জবাই করার সুযোগ তাদের থাকে না। তো তাদের জন্য মূলত এই প্রজেক্টটি। এর বাইরে আমাদের যে সমস্ত ভাইয়েরা নিজেদের কোরবানি একাধিক কোরবানি করেন, একটা নিজে করলেন আরেকটা তিনি গরিব দুঃখীদের জন্য বিভিন্ন অঞ্চলে কোরবানি করে তার গোশত বিতরণ করতে চান, তাদের পক্ষ থেকে আমরা কোরবানি অ্যারেঞ্জ করে থাকি। এর বাইরে শহরে যারা কোরবানি করছেন, কোরবানি করার পাশাপাশি তারা কোরবানির গোশত অভাবী মানুষদেরকে যদি পৌঁছে দিতে চান, নিজের কোরবানি থেকে গোশত পৌঁছে দেওয়ার জন্য আমরা শহরে বিশেষ করে ঢাকায় কোরবানির গোশত কালেক্ট করার ব্যবস্থা রাখছি বিভিন্ন বুথের মাধ্যমে। সেখানে তারা অংশগ্রহণ করতে পারেন এবং তাদের গোশতগুলো আমরা প্রত্যন্ত অঞ্চলে ফ্রোজেন গাড়ির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। এটিও একটা সুযোগ রয়েছে আমাদের প্রজেক্টে অংশগ্রহণ করার।